S I R শুরু হতেই বাংলাদেশ পালানোর হিড়িক অনুপ্রবেশকারীদের। সীমান্তে ভিড় অনুপ্রবেশকারী বাংলাদেশিদের, সেই ছবি ধরা পড়ছে বিভিন্ন এ বাংলার সঙ্গে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়। দিল্লি বিস্ফোরণে বাংলাদেশি যোগ, হাসিনার মৃত্যুদণ্ডে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে। এমতো অবস্থায় S I R শুরু হতেই বাংলাদেশ পালানোর হিড়িক অনুপ্রবেশকারীদের। অনুপ্রবেশ রুখতে সীমান্তে কড়া নজর বিএসএফ এর, বর্ডার সিকিউরিটি ফোর্সের। সীমান্তে কড়া নিরাপত্তা, সীমান্তে কড়া নিরাপত্তার ছবি। S I R শুরু হতেই বাংলা থেকে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের পালানোর হিড়িক।
ইতিমধ্যেই এই পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলোতে কার্যত বিএসএফ এর পক্ষ থেকে টহলদারি বাড়ানো হয়েছে। বিএসএফ সূত্রে যেটা জানা যাচ্ছে, কোনোভাবে এই অশান্তির সুযোগ নিয়ে যেন কোনো অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করতে না পারে, কিংবা এই ভারত থেকে এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে একাধিক বাংলাদেশির যোগ কিন্তু পাওয়া গিয়েছে। পশ্চিমবঙ্গের একাধিক জায়গার নাম এখন পর্যন্ত তদন্তকারীদের আতশকাচের তলাতে রয়েছে। ফলত সেই সমস্ত দুষ্কৃতীরা যাতে কোনোভাবে বাংলাদেশে পালিয়ে যেতে না পারে, সেই কারণে বিএসএফ এর টহলদারি বাড়ানো হয়েছে। পশ্চিমবঙ্গের এই মুর্শিদাবাদ জেলা, মালদা, নদিয়া, দক্ষিণ দিনাজপুরের হিলি থেকে শুরু করে বিভিন্ন জায়গা যেগুলো মূলত ইন্দো বাংলাদেশ বর্ডার রয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বিএসএফ এর টহলদারি বাড়ানো হয়েছে, হাই অ্যালার্ট জারি করা হয়েছে। কাল রাত ভোর বিএসএফ এর এক্সট্রা যে ফোর্স, অ্যাডিশনাল ডিপ্লয়মেন্ট সেখানে কিন্তু করা হয়েছে এবং তারা কিন্তু সেখানে বিভিন্ন জায়গাতে টহলদারি করেছে। বিএসএফ এর যে এরিয়া রয়েছে সেখান থেকে বেশ কিছুটা দূর পর্যন্ত তাদের যে এরিয়া সেটাকে বাড়ানো হয়েছে এবং সেখানে পর্যন্ত তারা কিন্তু টহলদারি করেছে।